রোববার উমরা পালনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বর্তমানে তিনি সৌদি আরব রয়েছেন। সেখান থেকে তার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে। জামায়াতের প্রচার বিভাগ থেকে এমনই জানানো হয়। নভেম্বরের প্রথম সপ্তাহে ডাক্তার শফিকুর রহমানের দেশে ফেরার কথা রয়েছে। এর আগে একটি সূত্র জানিয়েছিল তিনি কানাডাও সফর করতে পারেন, কিন্তু এখন পর্যন্ত সে ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি। জামায়াত আমিরের যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর নিয়ে রাজনীতিতে এক ধরনের কৌতূহল তৈরি হয়েছে। বিশেষত নির্বাচনের আগে তার এ সফরগুলো গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। দলটির নির্বাচনী কৌশল প্রমাণে প্রবাসী নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এছাড়াও সেখানে তার আরও গুরুত্বপূর্ণ কিছু বৈঠকও হতে পারে। কয়েক মাস আগে জামায়াতের আমির ইউরোপ সফর করেছিলেন। তখন ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সাথে তার একাধিক বৈঠকও হয়। গত কয়েক মাসে ঢাকায় সব গুরুত্বপূর্ণ বিদেশি মিশনের সাথেও জামায়াতের একাধিক বৈঠক হয়েছে। জামায়াতকে বিদেশি কূটনীতিকরা কেন এত গুরুত্ব দিচ্ছে, এটা নিয়েও রাজনীতিতে নানা আলোচনা রয়েছে। জামায়াতের মহিলা শাখার নেত্রীরাও কূটনৈতিকদের সাথে বৈঠক করছেন।